Everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka vlog and Facebook page Bisakha Maiti. তো এখন বাজে সাড়ে এগারোটা। সকাল থেকে উঠেই শুধু ল্যাদ খাচ্ছি, কোনো কাজ বাজ কিছু করিনি, কারণ খুব খারাপ লাগছে শরীরটা, জানি না কেন, মানে ম্যাদম্যাদ করছে, গা হাত পা ম্যাদম্যাদ করছে, যেটা হয় না সেরকমই। তো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, দেখো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। থালা বাসন বাইরে বের করে রেখে দিয়েছি, আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু গাছটা বেশ ভালো লাগছে, আর ফুলও ফুটে আছে। তো দেখো সব দিকে ভিজে ছাদ, সব দিকে ভিজে। আর চাদরটা এখানে এবারে পড়ে পড়ে পচে যাবে, ও যেদিন রোদ হবে ওকে তুলে ধুয়ে শুকিয়ে দিতে হবে। আর এই দেখো গোলাপ, গোলাপ ফুল ফুটেছে, গোলাপ ফুল ফুটেছে বাগানে। তো গাছপালাগুলো বেশ ভালো ঝরঝরে হয়েছে। লেবু গাছে আবার ফুল এসেছে, দুটো লেবু আছে। আর ওই যে লেবু গাছের গোড়াটা পরিষ্কার করে দিয়েছি, এইগুলো ভর্তি হয়ে গেছিলো, এই যে তুলে আর এখানে রেখে দিয়েছি। ও অমর গাছ, কি গাছ জানি না, এই যেখানে ফেলে দাও সেখানে হয়ে যাবে। তো এই গাছটাকে একটুখানি কাটিং করতে হবে, কালকে তোমাদের দাদাভাইকে বলবো দেখি, এই গাছটাকে একটু কাটিং করতে হবে। তাই বুঝতে পারছি না ওইটা পালং শাক নাকি আদৌ সেই ফুল গাছ, দেখে মনে হচ্ছে পালং শাক। তো চলো এখন থালা বাসন ধুইব, তার আগে এদিকে ঘরের টুকটাক একটু কাজ করব। এই দেখো মানি প্লান্ট গাছটা বাইরে রেখেছি, কি সুন্দর হয়েছে দেখো, বৃষ্টির জল পেয়েছে না। তো তোমাদের সাথে তো ডেলি ভয়েস ওভারে ভিডিও দিই, আজকের আর ভয়েস ওভারে ভিডিও দেবো না, আজকে তোমাদের সাথে মানে এইভাবেই কথা বলবো, দেখাবো। তো এই দেখো এখানটায় বেগুন কেটে রেখেছি, তিনটে চাকা চাকা করে, আর বাকি সব ছোট ছোট করে কেটেছি। আর ওখানটায় সব রকম সবজি কেটে রেখেছি, ওটা একটু মাখা গা মাখা গা মাখা তরকারি হবে, আর এটা তোমার ওই বেগুন তিতো হবে। আর গা মাখা তরকারিতে ওই মাছের মাথা আছে একটা, এই যে এই মাছের মাথাটা একটু দিয়ে দেবো, একটু ওই আঁশ জল হবে আর কি। তো চলো এখন এইটা এটা খালি করতে হবে, কারণ কি এই যে বাসন ধুয়ে তো রাখতে হবে না, বাসন ধুয়ে রাখার জন্যে এটাকে খালি করতে হবে, বাইরে নিয়ে যেতে হবে। এই গ্লাসের দুটো গ্লাস ভেঙে গেছে, আর চারটে আছে, ছটা ছিল আর চারটে আছে। একটা তোমাদের দাদাভাই ভেঙে ফেলেছে, একটা আমার ছেলে ভেঙে ফেলেছে, আর চারটে আছে। চলো এটা এখন বাইরে নিয়ে যাই।
তো চলো এখন এগুলো ধুয়ে নিই। কিছু কাপড় চোপড় ধুইবো ভাবছিলাম, বাট কালকে কাপড় চোপড় ধুয়ে আবার ফের ঠান্ডা লেগে গেছে। আর তারপরে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে বললাম, আর মেঘলা মেঘলা ওয়েদার, কোনো রকম মানে ইয়ে হচ্ছে না, রোদ বেরোচ্ছে না। তো এই জন্য আজকে আর কোনো কাপড় চোপড় ধুইব না। এই দেখো, এটা কালকে ধুয়ে রেখেছিলাম। তো ওটা কালকে ধুয়ে রেখেছিলাম এই যে লবণ রাখার জন্যে। এই লবণটা কালকে ভেজে রেখেছি। আর এখন যেহেতু বৃষ্টি বৃষ্টির ওয়েদার, তো লবণ ভাজো আর না ভাজো জল হয়ে যাচ্ছে। তো এখন লবণটা খালি করে নিই, চলো খালি করে নিয়ে এই কড়াতেই মানে বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে আর এই বাসনগুলো ধুইতে যাব। তো দেখো রান্না করতে করতে এসে পর শুয়ে পড়েছি। এত গা হাত পা কাঁপছে, মানে কি বলবো, দাঁড়াতে পারছি না, আর মাথা যেন ব ব করে ঘুরছে, আর দম নিতে এত কষ্ট হচ্ছে বলার মতো না। তো এখন তো তাও মাথা ফাতা ঘুরলে বুঝতে পারি, আগে কি হতো ওই মাথা ঘুরেই পড়ে যেতাম, মানে ঝাট করে মাথা ঘুরে যাবে গিয়ে পড়ে যাবে। তো এখন আর সেটা হয় না, মাথা ফাতা ঘোরা ঘোরার আগে গা হাত পা কাঁপে, কাঁপতে কাঁপতে মাথা ঘুরে চোখ মুখ অন্ধকার হয়ে আসে। তো বেগুনটা ভাজা বসিয়ে দিয়ে এসে একটু শুয়ে পড়েছি, দু মিনিট তিন মিনিট একটু শুয়ে ফের ওগুলো কাজ বাজ করবো। বুঝতে পারছি না কি হচ্ছে। তো দেখো হালকা রোদ উঠেছে, আর একটু মানে উঠে দাঁড়ানোর মতন ক্ষমতা পেলাম, বাসনগুলো ধুয়ে নিলাম। আর এদিকে রান্না বলতে দু রকম চাল এক মুঠো এক মুঠো করে ছিল, বস্তা এখনো অবধি তোলা হয়নি। তো তোমাদের দাদা ভাই বললো ফেনা ভাত করে ফেলো। তো এখানটায় যে নিম বেগুন বসিয়ে দিয়েছিলাম আমি অলরেডি, ওটা বানিয়ে ফ্রিজে রেখে দেবো। এখানটায় ছেলের জন্য বেগুন ভাজা করেছি, আর ওর জন্য ডাল ওই ফ্রিজে আছে। আর যে সবজি কেটেছিলাম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, মাছের মাথাও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। রাত্রেবেলা যদি তোমাদের দাদাভাই রান্না করে তো করবে। আর ওতে উচ্ছে আর আলু দিয়ে ভাত দিয়ে একটু বেশি করে জল দিয়ে ভাতে ভাত বসিয়ে দিয়েছি।
তো এটা এখন ধিমে আছে, হোক যতক্ষণ হচ্ছে। আর মানে চোখ মুখ আমার এখনো কেমন হচ্ছে, তারপরে গা কাঁপছে, তারপরে গাও কাঁপছে প্রচুর। কালকে ওনার স্কুল ছুটি, ব্যাঙ্গালোরে কালকে বিশাল বড় লক্ষ্মী পূজা, লক্ষ্মী পুজো, যার জন্যে। আর শনিবার তো ওর এমনিই ছুটি হবে, আর রবিবার ছুটি, তো তিন দিন মোটামুটি ওনার ছুটি। আর এই দেখো তোমাদের দাদাভাই দেখি সকালবেলা একটা কদবেল এনে দিয়েছে কোথা থেকে, কোনো গন্ধ নেই। আমাদের দেশের দিকের কদবেল যেরকম গন্ধ থাকে, এর কোনো গন্ধ নেই। তো চলো ঘরদোরগুলো ঝাটফাট দিয়ে নিয়েছি। আর এই যে কাঁথাটা সেলাই করছিলাম, এটা সেলাই হয়ে গেছে। আর এখন আর একটা কাঁথা যেটা করছি, এই যে ওই বসে না থেকে টুকটুক করে করি আর কি। কালকে করছিলাম, তোমাদের দাদাভাই বলছে অত ডিজাইন না করে শুধু সেলাই তুলে দাও, আচ্ছা আমি দেখছি। তো এই যে এখনও সেই বসে থাকবো, তো বসে বসে এখন এটা সেলাই করব। কালকেটা তো হলিডে, আর পরশু স্যাটারডে স্কুলে যাবি না? যাবি না? যাবি না? সানডে যাবি না? মানডে? হ্যাঁ মানডে তো যেতেই হবে। টিফিন ফিনিশ করেছিলিস?
মানডেতেই।
টিফিন ফিনিশ করেছিলিস? হ্যাঁ, কি খেয়েছিলিস?
পাস্তা।
তুই একা একা খেয়ে নিয়ে আমাকে দিসনি তো?
পাস্তা তুমি খেলে না, তোমাকে অ্যাসিড হয়ে যাবে।
আমাকে অ্যাসিড হয়ে যাবে।
দেখ ये क्या है? ও ভালো ভালো।
তো চলো এখন বসে বসে কাঁথাটা সেলাই করি। আর তোমাদের দাদা ভাইয়ের অফিস থেকে এই যে একটা বিয়ের কার্ড দিয়েছে, যাবে কি করবে ওই জানে। তো চলো, এই দেখো আমার সুতোর পুরো বান্ডিল, এই যে স্বর্ণনা এবার ওদিকে সরে যা, নিয়ে আর বসে পড়ি। চলো ঘুম থেকে উঠলাম পাঁচটা চল্লিশ বাজে, উঠেছি অনেকক্ষণ, পাঁচটা সাড়ে চারটে এই পৌনে পাঁচটার দিকে উঠে গেছি। উঠে শুয়েছিলাম, এত মাথা যন্ত্রণা করছে। তো তোমাদের দাদাভাইকে বলছি যে দুপুরবেলা না ঘুমালে রাতে ঘুম ধরছে না, বলছে উল্টো নিয়ম। হ্যাঁ হ্যাঁ আগে কী হতো, দুপুরে ঘুমালে রাতে ঘুম ধরতো না।